সাধারণ নিয়ন টেস্টারকে নন কন্ট্যাক্ট টেস্টারে রূপান্তরিত করুন খুব সহজে। আবার অনেকে বলে থাকে এটা ওয়্যারলেস টেস্টার, তবে সেটা ভুল। সঠিকভাবে বলতে গেলে নন কন্ট্যাক্ট voltage tester. এই টেস্টারটি সাধারণ টেস্টার থেকে একটু উন্নত, যা আপনি তারের ইনসুলেটরের উপর থেকেই বুঝতে পারবেন তারের মধ্যে কারেন্ট আছে নাকি নেই। অনেক সময় দেখা যায় একটি তারের মধ্যে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, তবে সেই তারের কোথায় সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে তা ইনসুলেটরের উপর থেকে বোঝা অনেক মুশকিল। কিন্তু এই টেস্টারটির সাহায্যে আপনি খুব সহজেই সেটা ধরে ফেলতে পারবেন তারের কোন অংশ পর্যন্ত কারেন্ট আছে আর কোন অংশ পর্যন্ত কারেন্ট নেই। তো চলুন কথা না বাড়িয়ে এই নন কন্ট্যাক্ট ভোল্টেজ টেস্টারটি তৈরি করা শুরু করা যাক। আর এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এই নন কন্ট্যাক্ট টেস্টারটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে একটি সাধারণ টেস্টারের, অথবা আপনার প্রয়োজন মতো একটি ফ্রেম তৈরি করে সেটাকেই টেস্টারে পরিণত করতে পারবেন। এরপর প্রয়োজন হবে দুইটি ট্রানজিস্টরের, আর এর নাম্বার হচ্ছে BC547। তারপর প্রয়োজন হবে এইরকম একটি এলইডি, এটা আপনি যে কোনো কালারের নিতে পারেন। তারপর প্রয়োজন হবে একটি ব্যাটারির, যার ভোল্টেজ হবে 3 থেকে 4.5 ভোল্টেজের মধ্যে, সেটা আপনি যে কোনো ব্যাটারি দিতে পারেন। তারপর প্রয়োজন হবে একটি অ্যান্টেনা, সেটা আপনি স্প্রিং নিতে পারেন, কোনো তারের খণ্ড নিতে পারেন, মানে বিদ্যুৎ পরিবাহী হলেই হয়ে যাবে। এবার এখানে একটু ভালোভাবে দেখবেন, এখানে দুইটি BC547 transistor নিয়েছি। এই দুইটি ট্রানজিস্টর ঠিক এইভাবে এখানে আঠার মাধ্যমে জোড়া দিয়ে নিব। যেহেতু এই সকল কম্পোনেন্ট আমি টেস্টারের মধ্যে উঠাবো, তাই যত ছোট করা যায় ততই ভালো। দেখতে পাচ্ছেন দুইটি ট্রানজিস্টর ঠিক এইভাবে আমি জোড়া দিয়ে নিয়েছি। এবারে ট্রানজিস্টর ঠিক এইভাবে ধরব এবং এর 1 নাম্বার পিনটি উপরের দিকে বাঁকা করে নিব। তারপর বিপরীত পাশের 1 নাম্বার পিনটাই আবার উপরের দিকে বাঁকা করে নিয়ে আসব। দুইটা পিনই কিন্তু 1 নাম্বার পিন, আর দুইটা 1 নাম্বার পিন এখানে এখন একত্র করে সোল্ডার করে দিব। তাছাড়াও আমি এর সার্কিট ডায়াগ্রামটা আপনাদের দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সংযোগটা করতে সুবিধা হবে। যেহেতু এটি অনেক ছোট হবে তাই এর বাড়তি পিনগুলি কেটে ফেলছি। এখন এই দুইটি ট্রানজিস্টরের 1 নাম্বার পিন এখানে সোল্ডার করে দিব। এরপর নিচের এই ট্রানজিস্টরের 3 নাম্বার পিনটি বাঁকা করে নিচ্ছি উপরের দিকে নিয়ে উপরের যে ট্রানজিস্টরটি আছে এর 2 নাম্বার পিনটি এর সঙ্গে সোল্ডার করে দিব, আর বাড়তি পিনগুলি কেটে ফেলব।
এবার এখানেও সোল্ডার করে ফেলবো। এখন এখানে দেখতে পাচ্ছেন নিচের ট্রানজিস্টরের 2 নাম্বার পিনটি বাকি আছে এবং উপরের ট্রানজিস্টরের 3 নাম্বার পিনটি বাকি আছে। এখন নিচের এই ট্রানজিস্টরের 2 নাম্বার পিনের সঙ্গে একটি স্প্রিং সোল্ডার করে দিব। এখানে আপনি স্প্রিং সোল্ডার করতে পারেন অথবা তারও সোল্ডার করতে পারেন। এরপর এখানে এলইডি নিয়ে এলইডির নেগেটিভ পিনটা দুইটি ট্রানজিস্টরের 1 নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। দেখতে পাচ্ছেন এলইডির নেগেটিভ পিনটি দুইটি ট্রানজিস্টরের 1 নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিয়েছি। এরপর এলইডির পজিটিভ পিনে প্রয়োজন মতো একটি সাদা তার সোল্ডার করে নিলাম। এই তারটি সংযোগ হবে ব্যাটারির পজিটিভে, আর এই ট্রানজিস্টরের 3 নাম্বার এই পিনটি ব্যাটারির নেগেটিভে সংযোগ দিতে হবে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমি 3টা ব্যাটারি নিয়েছি। এ সকল ব্যাটারি যদি সিরিজে সংযোগ করি তাহলে এর ভোল্টেজ হবে 4.5 ভোল্টেজ। আমি যেহেতু এ সকল জিনিস টেস্টারের মধ্যে সেট করব তাই এখানে ছোট ছোট ব্যাটারি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলি আমি একটু সোল্ডার করে নিয়েছি, আর সোল্ডার করার সময় আমার এখানের একটি ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তাই ব্যাটারি সোল্ডার করার সময় আপনারা একটু সাবধানতার সাথে সোল্ডার করবেন, বেশি তাপ পেলে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাবে। যেহেতু আমার এখানে একটি ব্যাটারি নষ্ট হয়ে গেল তাই এখানে আমি দুইটা ব্যাটারি দিয়েই কানেকশনটি করে ফেলব। দুইটি ব্যাটারি একত্র করে নিয়েছি এখানে একটি টিউবের মধ্যে ব্যাটারিগুলি রেখে। আপনারা চাইলে দুইটি ব্যাটারি একত্র করে টেপের সাহায্যে আটকাতে পারেন। আচ্ছা, আমি আপনাদেরকে বলবো আপনারা ভিন্ন একটি ফ্রেমে ভিন্নভাবে একটি টেস্টার তৈরি করবেন, যেখানে থাকবে রিচার্জেবল একটি ব্যাটারি এবং সাথে থাকবে একটি সুইচ, যা আপনি চাইলেই অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। আর ব্যাটারিটি চার্জ ফুরিয়ে গেলে সেখানে আবার চার্জ করাতে পারবেন। তাহলে আপনি এই নন কন্ট্যাক্ট টেস্টারটি দীর্ঘদিন ধরে চালাতে পারবেন। আচ্ছা, যাই হোক, ব্যাটারি লাগানোর সুবিধার জন্য এখানে ট্রানজিস্টরের 3 নাম্বার পিনটি বাকি ছিল, এই পিনটিতেও একটি তার সোল্ডার করে নিলাম। সাদা তারটি হচ্ছে পজিটিভ এবং আকাশি কালার তারটি হচ্ছে নেগেটিভ। এখন ব্যাটারির পজিটিভের সঙ্গে পজিটিভ তারটি সোল্ডার করে দিব এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ তারটি সোল্ডার করে দিব। বাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ এই ডিভাইসটি। এখন এটা এই টেস্টারের মধ্যে প্রবেশ করিয়ে দিব। টেস্টারের মধ্যে যে সকল জিনিস থাকবে তা সকল কিছু খুলে ফেলব এবং এই ডিভাইসটি টেস্টারের মধ্যে প্রবেশ করিয়ে দিব। তবে এখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে, ডিভাইসের অ্যান্টেনা যাতে টেস্টারের স্ক্রুড্রাইভারের সঙ্গে লেগে থাকে। আসলে স্ক্রুড্রাইভার বলবো না কি বলবো বুঝতে পারতেছি না, আপনারা একটু বুঝে নিয়েন আমি আসলে কোনটাকে স্ক্রুড্রাইভার বললাম। আর উপরের এই সকল ঢাকনা লেগে থাকুক বা না থাকুক তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আর এখানে তৈরি হয়ে গেল নন কন্ট্যাক্ট voltage tester. ভিডিওর শুরুতে তো আমি আপনাদেরকে দেখিয়েছি টেস্টারটি কিভাবে কাজ করে, তারপরও এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে একটি সোল্ডারিং আয়রন আছে এবং সোল্ডারিং আয়রনটি কারেন্টে লাগানো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সোল্ডারিং আয়রনের তারের উপর যখন আমি এই টেস্টারটি ধরতেছি তখন বোঝা যাচ্ছে এই তারের মধ্যেও কারেন্ট আছে। টেস্টারের মধ্যে একটু খেয়াল করলে দেখতে পাবেন বাতিটি কিন্তু একটু করে জ্বলছে। এখানে একটু সাবধানতার বিষয় আছে, আপনারা এই টেস্টারটি সরাসরি কোনো এসি কারেন্টে ধরবেন না। ইনসুলেটরের উপর দিয়ে ধরলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি একদম সরাসরি কোনো কারেন্টে ধরেন তাহলে কিন্তু আপনি শক খাবেন। যদিও আমি ধরে সেটা ট্রাই করিনি, আর আমার ট্রাই করার ইচ্ছাও নাই। যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্তই। আর সবাই ভিডিওতে লাইক দিবেন।